শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে কখনো অন্যকে ভালোবাসতে গিয়ে নিজেকে ভুলে যেও না, অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্ব হারিও না। মনে রেখো, তোমাকে হিংসা করার মতো, অবহেলা করার মতো মানুষের কোনো অভাব নেই, তোমার ক্ষতি চাওয়ার মতো মানুষের কোনো অভাব নেই। অথচ এমন খুব কম সংখ্যক মানুষই আছে যারা চায় যে তুমি অনেক বড় জায়গায় পৌঁছাও, অনেক ভালো জায়গায় পৌঁছাও। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবনটাকে অন্যের মতো করে পরিচালিত করো না। এমন কোনো ব্যক্তির জন্য নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিও না যে তার যোগ্যই না। হ্যাঁ, জীবনটা তোমার, তাই এই জীবনকে সুন্দর করার দায়িত্বটাও তোমার, তোমার স্বপ্নগুলো পূরণের দায়িত্বটাও তোমার, নিজেকে সুখে রাখার দায়িত্বটাও তোমার। আসলে কি হয় বলতো, আমরা অন্যকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকেই ভুলে যাই। সত্যি বলতে আজকের দিনে পৃথিবীতে সঠিক মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা, আপন মানুষ চেনা অনেক কঠিন একটা কাজ। তার কারণ কি জানো? আজকাল এমনও কিছু মানুষ আছে যারা ডবল ক্যারেক্টার প্লে করে। না, আমি সকলের কথা বলছি না, কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা তোমার সামনে ভালো অভিনয় করে, যারা হয়তোবা তোমার দুঃখে এটা প্রমাণ করার চেষ্টা করে যে সেও দুঃখে আছে, কিন্তু হতে পারে ভিতর থেকে সে অনেকটা খুশি অনুভব করছে। তাই মানুষ চিনতে শুরু করো। জানি এটা অনেক কঠিন একটা কাজ, তবু মানুষ চিনতে শুরু করো। জানো কখন মানুষ চেনা যায়? জীবনের কঠিন পরিস্থিতিগুলোই আমাদেরকে মানুষ চিনতে সাহায্য করে। সত্যি বলতে এটাই বাস্তব যে আমাদের জীবনের বিভিন্ন বিপদ আপদগুলোই কিছু মানুষ চিনিয়ে দিয়ে যায় এবং কিছু শিক্ষা দিয়ে যায়। বারবার এটাই প্রমাণ দেয়, তুমি ততক্ষণই কারো কাছে প্রিয়জন যতক্ষণ তার কাছে প্রয়োজন। তাই তো তোমাকে বলি, যদি কারো প্রিয়জন হতে চাও তাহলে তার প্রয়োজন হয়ে ওঠো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, না, এমন কিছু মানুষের পিছনে নিজের জীবনের সময়গুলো ব্যয় করো না, নিজের জীবনের মূল্যবান সময়গুলো ব্যয় করো না, যে তার যোগ্যই না, যে তার মূল্য বোঝে না, যে সময়ের মূল্য বোঝে না। তোমার আমার জীবনের সব থেকে বড় উপহারই হলো সময়। মনে রেখো, সময়ের কোনো মূল্য হয় না। মূল্য হয় না বললে হয়তোবা একটু ভুল হবে, সত্যি বলতে সময়কে এমন ভাবে তুলনা করা যায় না। তার কারণ সময় তো কোনো কিছুর মূল্য বৃদ্ধি করে, আবার অনেক কিছুর মূল্য হ্রাস করে। তুমি যদি সময়ের সঠিক ব্যবহার করে নিজের জায়গা তৈরি করতে পারো, নিজেকে মানুষের সামনে প্রয়োজনীয় করে তুলতে পারো, সময়ের গুরুত্ব বুঝে নিজের গুরুত্ব বৃদ্ধি করতে পারো, দেখবে যে সকল মানুষগুলো তোমাকে অবহেলা করত, সেই সকল মানুষগুলো আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। যে সকল মানুষগুলো তোমার সামনে ভালোবাসার নামে অভিনয় করত, সেই সকল মানুষগুলোও আফসোস করতে শুরু করবে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে সেই সকল মানুষের ভিড়ে হারিয়ে ফেলো না যারা সময়ের মূল্য বোঝে না, যারা সময়ের গুরুত্ব বোঝে না। তুমি কতটা বিশ্বাস করো আমি জানি না, তবে মনে রেখো তুমি গতকাল কোথায় ছিলে, আজ কোথায় আছো এবং আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে, এ সমস্ত কিছু তোমার পারিপার্শ্বিক অবস্থানের উপরে নির্ভর করে। হ্যাঁ, এটা বাস্তব। আমাদের জীবনে আমাদের আশেপাশের পরিবেশের প্রভাব অনেক বেশি। তুমি কাদের সাথে মেশো, কাদের সাথে চলাফেরা করো, এটার উপরেও ডিপেন্ড করে তুমি আগামীতে কোথায় গিয়ে পৌঁছাবে, তোমার ভবিষ্যৎটা কতটা সুন্দর হবে। এটাই বাস্তব যে 10টা খারাপ মানুষের ভিড়ে যদি একটা ভালো মানুষও থাকে, তাহলে সেটাও খারাপ হয়ে যায়। আবার 10টা ভালো মানুষের ভিড়ে যদি একটা খারাপ মানুষও থাকে, তাহলে সেটাও ভালো হয়ে যায়। তাই জীবনে বড় কিছু করতে, ভালো কিছু করতে, সুখে থাকতে, নিজের জীবনটাকে সুন্দর বানানোর উদ্দেশ্যে ভুল মানুষের সাথে চলাফেরা বন্ধ করো। এমন কিছু মানুষ যাদের চিন্তা ভাবনার সাথে তোমার চিন্তা ভাবনা যায় না, যারা তোমার স্বপ্নকে সাপোর্ট করে না, যারা কখনোই তোমার সুখের কারণ হতে পারে না, তোমাকে মিথ্যা বলতেও দ্বিধাবোধ করে না, যারা প্রকৃত অর্থে তোমার জন্য ক্ষতিকর, তাদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, আজ তুমি কোথায় আছো, আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে, এটা অনেকটাই নির্ভর করে তুমি কাদের সাথে চলাফেরা করো, কাদের সাথে ওঠা বসা করো। তাই ভুল মানুষের সাথে চলাফেরা করা বন্ধ করো। এমন কিছু মানুষ যারা চায় না যে তুমি অনেক বড় হও, তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তাদেরকে নিজের জীবন থেকে রিমুভ করো। সর্বোপরি নিজের সময়ের সঠিক ব্যবহার করো। মনে রেখো, এ সময় এ পৃথিবীর পরিচালকের দেওয়া সব থেকে বড় উপহার। মনে রেখো, ভুল হবে এটাই স্বাভাবিক, ভুল হওয়াটা কোনো অন্যায় নয়। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা অন্যায়। তাই ভুল থেকে শিক্ষা নিতে শুরু করো। নিজের জীবনটাকে সুন্দর করার দায়িত্ব নিজেই নিতে শুরু করো। আর একটা কথা মাথায় রেখো, কোনো মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, তুমি আমিও না। তাই কে কি বলল, কে কি ভাবলো, তাতে কোনো যায় আসে না। যদি মনে হয় যে আমি সঠিক, আমার কাজটা সঠিক, তাহলে সেটা থেকে পিছু পা হয় না। যদি মনে হয় যে এমন কোনো কাজ যেটা থেকে আমার উপকার হবে কিন্তু অন্যদের কোনো ক্ষতি হবে না, তাহলে সেটা স্টার্ট করতে দেরি করো না। মনে রেখো, আজকের দিনে মানুষ যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করে, তাই নিজেকে যোগ্য প্রমাণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। না, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের প্রিয় মানুষগুলোর জন্যে, যারা চায় যে তুমি অনেক বড় জায়গায় পৌঁছাও, তুমি অনেক ভালো জায়গায় পৌঁছাও, তোমার স্বপ্নগুলোও পূরণ হোক, তুমি অনেক সুখে থাকো, তাদের জন্যে নিজেকে পরিবর্তন করো। মনে রেখো, জীবনে বড় কিছু করার জন্যে নিজেকে পরিবর্তন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো। তার কারণ তোমাকে অবহেলা করার জন্যে গোটা পৃথিবী আছে, কিন্তু তোমাকে ভালোবাসার জন্যে তোমার থেকে ভালো এই পৃথিবীতে আর কেউ নেই। নিজেকে ভালোবাসতে শুরু করো, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে মেহনত করো। অনেক তো অন্যদেরকে গুরুত্ব দিয়েছ, অনেক তো ভুল মানুষকে গুরুত্ব দিয়েছ, আর নয়, এ সময়টা নিজের পিছনে ব্যয় করো। না, কাল নয়, আজ থেকে শুরু করো। কালের দোহাই দিয়ে পৃথিবীর লাখো মানুষ তার স্বপ্ন হারিয়েছে। কালের দোহাই দিয়ে পৃথিবীর লাখো মানুষ তার কাজ থেকে দূরে সরে গিয়েছে। তাই কাল বলো না, আজ বলো। আজ থেকেই শুরু করো, আজ থেকেই শুরু করো। মনে রেখো, মানুষ তোমাকে গুরুত্ব দেবে যদি তুমি নিজের গুরুত্ব প্রমাণ করতে পারো। মানুষ তোমাকে ভালোবাসবে যদি মানুষের প্রয়োজনীয় হয়ে উঠতে পারো। তোমাকে অবহেলা করা মানুষগুলোও ফিরে আসতে চাইবে, নিজের ভুল স্বীকার করবে, হয়তোবা অনেক বেশি আফসোস করবে যদি তাদের মনে তোমার প্রতি যে ধারণা সেটা পরিবর্তন করতে পারো। আর তার জন্যে নিজেকে পরিবর্তন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমাকে বলবো, অন্য কারোর জন্যে নয়, নিজের জন্যে নিজেকে পরিবর্তন করো। নিজের পরিবারের জন্যে, নিজের কিছু প্রিয় মানুষগুলোর জন্যে।
এ পৃথিবীতে কোনো মানুষকে দুটি ব্যবহারের দ্বারা অনেক সহজে চেনা যায়। প্রথমত তার ধৈর্য, যখন তার কাছে কিছু নেই, আর দ্বিতীয়ত তার আচরণ, যখন তার কাছে সব কিছু আছে। নিঃস্ব অবস্থায় সে কতটা ধৈর্য ধরতে পারে আর ভালো সময়ে সে মানুষের সঙ্গে কেমন আচরণ করে, এই দুটি ব্যবহারের মাধ্যমে একজন মানুষকে অনেক সহজে চেনা যায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, চুপ থাকাটাই উত্তম যখন সামনের মানুষটা বুঝতে চায় না, কারণ তুমি তাকে বোঝাতে পারবে না যে কখনো বুঝতে চায় না, আর তাকে বোঝানোর চেষ্টা করাটাও একটা বৃথা প্রচেষ্টা ছাড়া কিছুই না। সকলকে সবসময় সবকিছু বোঝাতে যাওয়া এটা আমাদের সাজে না, তাই এমন চেষ্টাটাও করো না। দেখো, যত দ্রুততার সাথে তুমি ছুটবে তত সফল হওয়ার প্রবণতা বেড়ে যাবে। যদি তুমি নিজেকে অগ্নিতে বিসর্জন করতে পারো তাহলে হয়তোবা একদিন হীরেতে পরিণত হবে। সুতরাং মেহনতটা চালিয়ে যেতে হবে, পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে, নিজের খারাপ সময়ের মোকাবেলা নিজেই করতে হবে। গোটা দুনিয়া যখন বলছে যে তোমার দ্বারা হবে না, তখন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মানুষ তো বলবে, মানুষ তো সমালোচনা করবে, তারপরেও নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, যখন কোনো মানুষ নিজে নিজের হয়ে উঠতে পারে তখন তার একাকিত্বটাই সব থেকে বেশি আনন্দ লাগে। যদি তুমি নিজে নিজের হয়ে উঠতে পারো তাহলে তোমার একাকিত্ব তোমাকে স্বস্তি দেবে, তোমাকে শিখিয়ে দেবে যে জীবনটা কতটা সুন্দর। তাই নিজে নিজের হয়ে ওঠার চেষ্টা করো, নিজের সাথে সময় কাটাও, নিজেকে বুঝতে শুরু করো। সত্যি বলতে কারো জন্য এতটাও নত হয়েও না যতটা নত হলে সে নিজেও অসম্মান করে, কারণ আত্মসম্মানের গুরুত্ব তো আছে। আত্মসম্মান বোধ থাকা উচিত। যে সমস্ত জায়গায় মানুষ তোমার কদর করে না সেখান থেকে নিজেকে সরিয়ে আনা উচিত। যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না সেখান থেকে সরে আসা উচিত। সবসময় নিজেকে মূল্যহীন মনে করো না। মনে রেখো, মানুষ যদি তার ভুল জায়গায় অবস্থান করে তাহলে সে নিজেকে মূল্যহীন মনে করবে। ঠিক যেমনটা লোহার দোকানে সোনার মূল্য।
যদি কোনো লোহার দোকানে তুমি সোনা নিয়ে যাও, তাহলে তুমি মূল্য লোহার দরেই পাবে। তার মানে এমনটা নয় যে সোনার দাম কম, সোনার মূল্য কম। বিষয়টা এমন যে তুমি ভুল জায়গায় অবস্থান করছো। সুতরাং সবসময় নিজেকে মূল্যহীন মনে করো না, হতে পারে তুমি ভুল জায়গায় অবস্থান করছো। সত্যি বলতে তোমার খারাপ সময় তোমাকে সেই সমস্ত পরিস্থিতি, সেই সমস্ত সত্যের মুখোমুখি দাঁড় করাবে যেগুলো তোমার ভালো সময়ে কখনো তোমার নজরে আসবে না। হ্যাঁ, খারাপ সময়ে সেই জিনিসগুলোই তোমার দৃষ্টিগোচর হবে। তাই জীবনে কখনো কখনো খারাপ সময় আসাটাও প্রয়োজন, কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়াটাও প্রয়োজন। তাহলে কি বাস্তবতাকে উপলব্ধি করা যায়, সত্যতাকে চেনা যায়, মুখের সামনে মুখোশ কতটা সেটা অনেক সহজে বোঝা যায়। তুমি বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু তোমার জীবনটা অনেক দামি। এটা কোনো স্বার্থন্বেষী, কোনো সস্তা মানুষের সামনে বিলিয়ে দিও না। কখনো নিজেই নিজের উপরে প্রশ্ন তুলো না। পরিস্থিতি খারাপ হবে, কিন্তু সেই পরিস্থিতিকে দেখে ভয় পেও না। কাউকে ততটাই আপন ভাবো যতটা আপন ভাবলে সে ছেড়ে যাওয়ার পরে তুমি নিজেকে সামলে নিতে পারবে। কারোর উপরে এতটা নির্ভরশীল হয়ে পড়ো না যতটা নির্ভরশীল হলে পরে সে চলে গেলে নিজেকে ধরে রাখতে পারবে না। দেখো, কখনো কখনো অনেক জিনিসের জন্যে তোমার মনে অহংকার আসতে পারে, সেটা হোক সম্পর্ক, সেটা হোক সম্পদ, সেটা হোক সৌন্দর্য। কিন্তু নিজের অহংকারকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করো, কারণ অহংকার এ পৃথিবীর অনেক সম্পদশীল মানুষকে নিঃস্ব করেছে, আর সামান্য একটা অ্যাক্সিডেন্ট হাজারো মানুষের সৌন্দর্য কেড়ে নিয়েছে। সুতরাং কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করো না। অহংকার এমন একটা জিনিস যেটা স্বয়ং উপরওয়ালাও পছন্দ করেন না। তবে মনে রেখো, অহংকার এবং আত্মসম্মানের মধ্যে পার্থক্য আছে। অহংকার এবং আত্মসম্মান এর মধ্যে পার্থক্য আছে। অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্য আছে। আমি পারবো, এটা তোমার আত্মবিশ্বাস, আর শুধুমাত্র আমি পারবো, এটা তোমার অহংকার। তাই বলছি, অহংকার জিনিসটা আলাদা। অহংকারের সাথে আত্মসম্মান বা আত্মবিশ্বাসকে গুলিয়ে ফেলো না। অহংকারের সাথে আর একটা জিনিসের অপচয় করা বন্ধ করো, দেখবে তোমার জীবনটা সুন্দর হতে শুরু করেছে। সেটা হচ্ছে সময়। হ্যাঁ, সময় এমন একটা জিনিস যেটা স্রোতের বেগে চলতে থাকে, যে স্রোত পৃথিবীর কোনো বাঁধ আটকাতে পারে না।
পৃথিবীর হারিয়ে যাওয়া অনেক জিনিস তুমি দ্বিতীয়বার পেয়ে যাবে, কিন্তু তোমার সময় হয়তো আর কখনো ফিরে পাবে না যদি তুমি অপচয় করো। কিন্তু এই সময়কেই যদি সঠিক ক্ষেত্রে ব্যবহার করো, তাহলে হয়তোবা হাজারো পুরস্কারে পুরস্কৃত হবে। এখন সিদ্ধান্ত তোমার যে তুমি তোমার সময়কে কোথায় কাজে লাগাবে। তবে মনে রেখো, সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। সময়ের সঠিক ব্যবহারকারী মানুষগুলো কখনো জীবন নিয়ে হতাশ হয় না। দেখো, জীবিত আছো মানে জীবিত মানুষের মতো আচরণ করতে হবে। উপরওয়ালা এই পৃথিবীতে পাঠিয়েছে মানে মেহনত করতে হবে। জীবনে খারাপ সময় আসবে, প্রতিটা মানুষের জীবনেই আসে, কিন্তু খারাপ সময়ে ধৈর্য ধরতে হবে। আর যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, বিশ্বাস উঠিয়ে নেবে, তখন নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। প্রতিবার নিজেকে বোঝাতে হবে যে পরিস্থিতি যেমনই হোক আমাকে ঘুরে দাঁড়াতে হবে। মনে হতে পারে অতীতের অনেক সময় অপচয় করে ফেলেছি, কিন্তু আগামীর সময়গুলোকে কাজে লাগাতে হবে। আরও পরিস্থিতি খারাপ হওয়ার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। গোটা পৃথিবী কি ভাবছে তাতে কোনো যায় আসে না, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। পরিস্থিতি তোমাকে শেখাবে, জীবন তোমাকে শেখাবে, আর জীবনের কাছ থেকেই সব থেকে বেশি শিখতে হবে। দেখো, আমি তোমাকে এমনটাও বলছি না যে সকলের সাথে লড়াই করো, কিন্তু এমনটাও বলছি না যে অন্যদেরকে দেখে ভয় করো। এমনটা বলছি না যে তোমার মধ্যে অনেক শক্তিশালী একটা মানুষ দেখতে পাই, আবার এমনটাও বলছি না যে তুমি দুর্বল ব্যক্তির ন্যায়, কারণ তুমি তোমার মতো। হ্যাঁ, তুমি তোমার মতো, তাই অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। পরিস্থিতিকে বোঝো, বোঝার চেষ্টা করো এবং সেটা দেখে রিয়্যাক্ট করার চেষ্টা করো। সত্যি বলতে আমাদের জন্য সুখী হওয়া তখনই সব থেকে বেশি কষ্টকর হয়ে যায় যখন দুশ্চিন্তাকে নিজেদের সব থেকে বড় সঙ্গী মনে হয়। দুশ্চিন্তা করো না, পরিস্থিতি পরিবর্তনশীল, আর পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে এ বিষয়ে সন্দেহ করার কোনো প্রশ্নই ওঠে না। দেখো, মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, কিন্তু প্রতিটা রেজাল্টের পিছনে যে কতটা মেহনত লাগে সেটা মানুষের চোখের আড়াল হয়ে যায়। তুমি যখন পাহাড়ে উঠবে তোমাকে দেখে অবাক হবে যে তুমি কতটা উঁচুতে চলে গিয়েছ, তুমি কতটা উপরে উঠে গিয়েছ, কিন্তু এটা কেউ দেখবে না যে তোমার পায়ের ছাল কতটা উঠেছে।
তাই তোমাকে বলছি যে তোমার মেহনতটা কেউ দেখবে না, কিন্তু তার মানে এমনটা নয় যে তুমি মেহনত করবে না। মেহনত যদি না করো তাহলে কোনো রেজাল্ট কাজে আসবে না। চেষ্টা থেকেই রেজাল্ট আসে, চেষ্টাটা নিজের কাছে, আর চেষ্টাটা করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না স্বপ্নগুলো সত্যি হচ্ছে, যতক্ষণ না তোমার রেজাল্ট দেখে মানুষ অবাক হচ্ছে। তবে পরিস্থিতি যেমনই হোক না কেন, সকলের সামনে নিজেকে প্রমাণ করতে যেও না। শুনে থাকবে হয়তোবা যে কথা বাড়ালে কথা বাড়ে, তর্ক করলে সেটা থেকে ঝামেলারও সৃষ্টি হতে পারে। বাস্তবতা যেন তোমার চোখের আড়াল না হয়ে যায়, সত্যটা যেন তোমার দৃষ্টির অগোচরেই না থেকে যায়। আমি দেখেছি সময় কথা বলে, আমি দেখেছি রেজাল্ট কথা বলে। নীরবে মেহনত করা মানুষগুলো রেজাল্ট এবং সময়ের অপেক্ষা করে। না, রেজাল্ট আমাদের হাতে নেই ঠিক আছে, কিন্তু এক্সপেকটেশন ছাড়াও মানুষ মেহনত করতে পারে, আর তোমাকে সেটাই করতে হবে। অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। গোটা পৃথিবী যখন তোমাকে বলবে যে তোমার দ্বারা হবে না, তাদেরকে সঠিক বলে সেই স্থান থেকে নিজেকে বার করে আনতে হবে এবং সেখান থেকে এসে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। মনে রেখো, মানুষ তোমার অবস্থান দেখে তোমার ক্ষমতা বিচার করে। এমনটা নয় যে তোমার দ্বারা কিছু হবে না। তুমি যদি চেষ্টা করো, তুমি যদি মেহনত করো, তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি বিশ্বাস রাখো, তুমি যদি হতাশ না হও, তুমি যদি নিরাশ না হও, তাহলে তোমার দ্বারাও হবে। হ্যাঁ, গোটা পৃথিবী তাকিয়ে দেখবে যেটা তুমি করবে, যেটার উপরে তুমি আস্থা রাখবে, তুমি বিশ্বাস রাখবে, যেখানে তুমি তোমার সময়ের অপচয় নয় বরং ব্যবহার করবে। গোটা পৃথিবী তোমাকে দেখবে, তোমাকে দেখে শিখবে, তোমাকে নিজের ইন্সপিরেশন মনে করবে। যদি তুমি পরিস্থিতির মোকাবেলা করতে পারো, যদি তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, যদি তুমি হাত গুটিয়ে বসে থাকার পরিবর্তে নিজের তরফ থেকে চেষ্টা করো।